একটা প্রাইসে দিব ভাইয়া, জাস্ট আপনার ভিউয়ারদের জন্য Offer price.
ভাই কি প্রাইস দিবেন? Offer price.
জি, 128 জিবি একদম অরিজিনাল বক্স হবে, দেখেন একদম অরিজিনাল বক্স সহ 128 জিবি, এটা পড়বে ভাইয়া মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কেমন অফার? 128 জিবি অরিজিনাল বক্স। আচ্ছা আচ্ছা, 10,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
জি, 7 প্লাস অফার প্রাইস ভাই, এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মানে 7 প্লাস পাচ্ছেন 10,000 টাকা মাত্র, এবং ফুল বক্স চার্জার সহ, তাও আবার 128 জিবি।
জি, 128 জিবি 100%। জি, তারপর আইফোন 8 প্লাস।
জি, 8 প্লাস
জি, আইফোন 8 প্লাস, এটা আপনার 64 জিবি, এটাও 100% battery health, just battery change. এটা আপনার পড়বে ভাইয়া মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা, 500।
20,500 টাকা, অনলি 20,500 টাকা 8 প্লাস।
জি, 8 প্লাস,
এগুলিও ক্যামেরা কোয়ালিটি কিন্তু চমৎকার। এটা একটা ছবি তুলছি দেখেন, মানে ফেলে দেওয়ার মতো না এই সমস্ত ফোনের ক্যামেরা আর কি।
খুব সুন্দর ক্যামেরা ভাইয়া। জি,
আর আইফোন তো আইফোনই, আইফোন মানে খুব কড়া লেভেলের ফোন, ভালো ক্যামেরা, ভালো ভিডিও, যেটাই বলেন না কেন দেখতে পারেন কিন্তু 8 প্লাসটা প্রাইস কিন্তু ভালো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর ভাই জি বক্স ছাড়া হ্যাঁ হ্যাঁ বক্স ছাড়া এগুলো দেখে, তারপর একদম বক্স সহ যেগুলো আছে সবগুলো দেখা দিব।
এখানে কিছু লুজ কালেকশন রয়েছে জি, একদম বক্স দেখবো, হ্যাঁ, এবং প্রত্যেকটা ফোনই থাকবে স্পেশাল অফার আর কি।
হ্যাঁ, স্পেশাল অফারে।
জি, আর ফোন কিনলে কিন্তু ফোন ফ্রি পেয়ে যাবে।
তারপর ফোন কিনলে ফোনও ফ্রি পাবেন।
জি, এটা ভাই
এটা Realme 11 5G।
এই দেখেন বাম্পারটা একদম আইফোনের মতো হবে,
হ্যাঁ, Realme 11 5G, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম,
এই সাইড থেকে দেখলে হুবহু আইফোন।
এটা মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা,
জি, আপনার ভিউয়ারদের জন্য জান আরো 500 টাকা ডিসকাউন্ট, 19,500।
তাহলে কত? 19,500 টাকা।
জি
এগুলো ক্যামেরা কোয়ালিটি সুন্দর, হ্যাঁ ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু রিয়েলমি যারা পছন্দ করেন, রিয়েলমি কিন্তু এখন খুব পপুলার হয়ে গেছে, অনেক চলে আর কি মোটামুটি।
জি, তারপর Redmi Note 9S
Note 9s যেটা গেমিং ফোন, হ্যাঁ,
gaming phone, 6 GB RAM, 128 GB ROM, 6 GB 128 GB.
6/128, এবং আপনার Game টেম যারা খেলেন মোটামুটি লেভেলে তারা কিন্তু এইটা দেখতে পারেন,
জি, একদম গ্যারান্টি ওয়ারান্টি সব সহ, এটা বক্স নাই, বাট আপনার গ্যারান্টি ওয়ারান্টি আপনার ক্যাশ মেমো আমাদের সবই থাকবে।
মানে শপের যাবতীয় ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে ভাই মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 500 টাকা, গেমিং ফোন।
কত করে দিবেন ভাই? 12 5, অনলি 12,500 টাকায় একটা গেমিং ফোন পাচ্ছেন। দেখতে পারেন কিন্তু যারা রেডমি স্পেশালি পছন্দ করে থাকেন তাদের জন্য নোট 8 প্রো আছে, 6 GB RAM maybe, G90T processor, 64 মেগাপিক্সেল ক্যামেরা, চমৎকার লেভেলের গেমিং ফোন।
তারপর Redmi Note 8 Pro, 6 GB RAM, 128 GB ROM. জি, এটা পড়বে মাত্র 11,500 টাকা।
11 5, 6 জিবিটা।
জি, মাত্র 11,500, 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কোনো ইস্যু থাকবে না তো ভাই?
না ভাই, একদম গ্যারান্টি ওয়ারান্টি সব থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন,
জি জি ভাই, আমাদের এক্সচেঞ্জের সকল প্রকার সুবিধা আছে।
সুবিধা আছে ভাই একটু।
আপনারা পুরান ফোন দিয়ে আপনারা নতুন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হাতের পুরোনো ফোনটি দিয়ে এখান থেকে যে কোনো একটা ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট এগুলি দিতে হবে আর কি।
হ্যাঁ, তারপর Vivo Y21s 1S, এটা উপরের প্রোটেক্টরটা একটু ফাটা, আর বাকি সবকিছু ঠিক আছে।
Y21s। আচ্ছা আচ্ছা আচ্ছা, Y21 যেটা ওইটা।
সরি, Y21, Y21, হ্যাঁ 1 1, এটা আপনার পড়বে ভাই মাত্র 9,000 টাকা।
আচ্ছা Y21 জি, 9,000 টাকা, মানে 9,000 টাকা Y21 1 পাচ্ছেন।
জি, মাত্র 9,000 টাকা, 21। জি, এটা উপরে প্রোটেক্টরটা ফাটা।
এটা কি ফাটা বলতে প্রোটেক্টরটা?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে ঠিক আছে তো? ওকে ভাইয়া, তারপর
তারপর Samsung 32 2 M32 super AMOLED display phone.
M32, Samsung M32 super AMOLED display, offer price.
জি, Offer price এটা আপনার মাত্র 11,500 টাকা।
ক্যামেরা কিন্তু খারাপ না।
জি ভাই, খুব সুন্দর ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 11,500।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, 11,500 থাকবে প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু কোয়াইট ক্যামেরা সেটা, মানে চারটা ক্যামেরা আছে, সুন্দর কিন্তু।
হ্যাঁ, তারপর রেডমি 10 রেডমি 10 মাত্র 7,500 টাকা।
হ্যাঁ, তাই না? 7,500 টাকা, এটা কিন্তু একদমই অফার প্রাইস।
রেডমি 10 অফার প্রাইস ভাই।
7,500 টাকা, 4 জিবি র্যামের ভিতরে রেডমি 10 এ পাচ্ছেন,
আমাদের নতুন শপ হিসাবে ভাই সব আপনার আসলেই আপনার ডিসকাউন্ট।
জাস্ট প্রচারণার জন্য।
জি,
ওকে, আপনারা যারা আসবেন অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন মিরপুর 11:30-তে। ওকে, এই যে এটা কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাম, বক্স, হ্যাঁ ভাই, বক্সে কি Original charger আছে?
তারপর রিয়েলমি 9 প্রো একদম বক্স সহ ভাই, বক্স চার্জার সব সহ রিয়েলমি 9 প্রো 5G। জি ভাই, সব আছে ভাই।
আছে তো?
জি, Realme 9 Pro 5G, 9 Pro 5G এটা পড়বে ভাই মাত্র 18,500, 18,500।
আচ্ছা, এটা কত দিবেন? 9 Pro 5G অনলি 18,500, 18,500 মাত্র, 9 প্রো।
জি, 500, 9 প্রো।
ওকে, এটা কিন্তু গেমিং ফোন,
তারপর পোকো X3। জি ভাই, একদম বক্স সহ, X3 Full box,
X3 full box. ভাইয়া X3টা কত হলে দিয়ে দিচ্ছেন আপনি?
এটা পড়বে ভাই মাত্র 14,500।
14,500 বক্স সহ।
জি, বক্স সহ ভাই। একসময় এগুলো 16, 17, 18 বিক্রি হয়েছে,
কিন্তু আজকে কিন্তু অফার প্রাইস অনলি 14,500 টাকা মাত্র।
14,500, 500।
আর এটা কিন্তু চমৎকার একটা গেমিং ফোন, মানে যারা গেম টেম খেলেন সবসময় গেমের উপরেই থাকেন।
গেমিং, এই যে ভাই গেমিং আরেকটা ফোন,
এই যে এটা হচ্ছে বাজেটে গেমিং ফোন, দুইটাই ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ বাজেটে গেমিং ফোন, দুইটাই ফুল বক্স সহ, একদম বক্স চার্জার সব সহ।
জি ভাইয়া,
এটা পড়বে ভাই আপনার মাত্র 13,500 টাকা।
13,500
জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচ এর ব্যাটারি।
ফুল বক্স কমপ্লিট, 6 জিবি র্যাম, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, 128 জিবি রোম।
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এইটা প্রসেসরটা অনেক ভালো, আপনার G88 maybe আর।
হ্যাঁ,
জি,
যা দেখাইতেছে এখন সবই গেমিং ফোন।
সবই গেমিং। হ্যাঁ, এই যে নোট 10, নোট 10 চেনেন না এরকম লোক নাই আর কি।
এই যে আর নোট 10 বক্স সহ। জি, বক্স সহ এটা পড়বে ভাই মাত্র 13,000 টাকা, 4 GB 64 GB,
এটা কিন্তু জাতীয় ফোন বলা যায়। বক্স থাক, full box complete only 13,000 টাকা থাকবে, একদম বক্সের সাথে অরিজিনাল চার্জার থাকবে তো ভাইয়া?
13,000 টাকা। জি, বক্স সহ অরিজিনাল চার্জার থাকবে ভাই।
আচ্ছা, এই বক্স কি জেনুইন বক্স না বানানো বক্স, কোনটা কোন?
এই যে ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন জেনুইন বক্স না বানানো বক্স, একদম আইমি ম্যাচিং বক্স হবে।
এই যে দেখেন, এই যে মানে আপনারা চাইলে এগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বক্সে আইমি ম্যাচিং।
আচ্ছা, ম্যাচিং থাকবে ইনশাআল্লাহ, মানে ফোনের আইমির সাথে বক্সের আইমি ম্যাচিং।
হ্যাঁ, বক্সের আইমি ম্যাচ থাকবে।
জি, তারপর
আর কিছু কিছু দুই একটা হয়তো প্রোডাক্ট ম্যাচ না থাকতে পারে, সেগুলো আমরা বলে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাইয়া, Note 9 Pro, Note 9 Pro এটাও গেমিং ফোন।
তারপর Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro, এটাও গেমিং ফোন। হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম 128, সরি 4 GB RAM 128 GB ROM, box সহ, স্ন্যাপড্রাগন 720 20 প্রসেসর।
আচ্ছা, 4 GB 128 জিবি বক্স সহ 720। আচ্ছা,
এটা আপনার পড়বে ভাইয়া মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
অনলি 12,500 টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন 720 প্রসেসর একটা ফোন পেয়ে যাচ্ছেন ফুল বক্স 12,500 টাকা, এটা কিন্তু just offer price.
জি, 500
জি, তারপর
Offer price. তারপরে এই যে Edition,
এই যে leather addition এবং আমরা চমৎকার লেভেলের camera, in display fingerprint, full box.
AMOLED display, G, full বক্স।
জি ভাই,
এটা পড়বে ভাইয়া মাত্র 12,500 টাকা।
মানে 12,500 টাকা হলে in display fingerprint, full box, 8 GB না 6 জিবি?
জি, fingerprint. এটা 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, যথাক্রমে দুইটা কালার আছে, দুইটা প্রোডাক্ট আছে এবং ফুল বক্স আছে আর কি।
জি,
জি, তারপর তাহলে কথা হচ্ছে 12,000 টাকা অনলি।
এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 12,000 টাকা। জি, তারপর Oppo A16 ভাই, কালারটা দেখেন, অস্থির একটা কালার।
আচ্ছা, এই 16 কালারটা দেখছেন, এই যে টাইটানিয়াম কালারের মতো লাগতেছে, আইফোনের যে একটা কালার আছে, হ্যাঁ এরকম লাগতেছে।
হ্যাঁ, জি জি জি,
জি ভাইয়া, র্যাম রোমটা 4 জিবি, 6 জিবি 128 জিবি, আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকা।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 6 জিবি 128 জিবি ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মানে 6 128 পাচ্ছেন অনলি 10,000 টাকা। ওকে ভাইয়া, তারপর
তারপর Oppo A17, হ্যাঁ, ওটা A16, এটা A17।
A17, A17, হ্যাঁ
জি, এটা ভাই আপনার পড়বে মাত্র 10,500 টাকা।
র্যাম রোম
র্যাম রোম 6 GB 128 GB full box সহ
6 জিবি 128 জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন অনলি 10,500 টাকা।
500 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু আপনারা যারা ওপ্পো পছন্দ করেন, এবং এটাও কিন্তু ফুল বক্স থাকবে। মডেলটা হচ্ছে A17।
ফুল বক্স সহ A17।
জি, তারপর
তারপর ভাই S1 Pro, খুব জনপ্রিয় একটা ডিভাইস, খুব জনপ্রিয়।
এই যে জনপ্রিয় মানি, এটা কিন্তু খুব চলে আর কি।
জি,
এটা কিন্তু আপনার in display fingerprint, 8 GB RAM.
in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB ROM, box সহ, হ্যাঁ, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
একদম কমাই দিন, কমাই দিন ভাইয়া, কমাই দিন, 10,000 টাকা, অনলি 10,000 টাকা, অফার প্রাইস 10,000 টাকা।
জি,
জাস্ট দুইটা কালার, আপুদের কালার, ভাইয়াদের কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন আর কি।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। কার্ভ ডিসপ্লে ফোন, ওই যে আগের ভিডিওতে দিয়েছিলাম ডিসপ্লের দামে ফোন।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, এই যে সেম কার্ভ ডিসপ্লে, এই এগুলো ডিসপ্লের দামে ফোন এক কথায় না ভাই, ডিসপ্লের দাম মনে হয় 8,000 টাকা এটা।
জি জি, এটা জি মাত্র 10,000 টাকা। হ্যাঁ, ডিসপ্লে দাম 8,000, স্যামসাং,
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন। যারা কার্ভ পছন্দ করেন, এটা কিন্তু কার্ভটা অনেক সুন্দর।
একদম বক্স হবে।
হ্যাঁ দেখেন এই যে ফুল বক্স আছে।
হ্যাঁ, ফুল বক্স সহ।
আর এটা র্যামটা বলছেন ভাইয়া 6 GB 128 GB curve display.
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 4 GB 64 জিবিরটাও আছে।
ওকে, চারটা আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, প্রাইস একটু কমবে।
প্রাইস তো কমবে ওইটা থেকে ভাই, কমবে। ওকে, সেটা কল দিয়ে জেনে নেবেন আর কি।
তারপর OnePlus N10।
যারা OnePlus phone ব্যবহার করবেন, পাঞ্চল ডিসপ্লের ভিতরে N10টা কিন্তু ভাইয়ের কাছে ফুল বক্স সহ আছে।
জি, আমাদের আগের ভিডিওতে একটা লাইফ টাইম গ্যারান্টি দিছিলাম, এখানেও একটা লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটাও লাইফ টাইম, যার লাইফ টাইম যা আছে কপালে।
হ্যাঁ, লাইফ টাইম।
হ্যাঁ, তো লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন,
গ্রিন লাইনের একদম গ্যারান্টি থাকবে, যদি গ্রিন লাইন পরে আপনার ক্যাশব্যাক, ক্যাশব্যাক, হ্যাঁ ক্যাশব্যাক।
ক্যাশব্যাক, ক্যাশব্যাক। ওকে, প্রাইস কিন্তু বৃদ্ধি হয়েছে ভাইয়া,
ক্যাশব্যাক কিন্তু এমনি আমাদের হয় না ভাইয়া, ক্যাশব্যাক এমনি হয় না, বাট এটাতে আমরা ক্যাশব্যাক।
এটা স্পেশাল থাকবে।
হ্যাঁ,
জি, প্রাইসটা
প্রাইস আপনার মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, সস্তা।
জি, বক্স সহ, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
হ্যাঁ, 4 64 10 5।
জি, কোরবানির অফার।
জি, তারপর কোরবানি।
হ্যাঁ, ঈদ তো চলে গেছে, বাট অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, S1,
Vivo S1, হ্যাঁ ভিভো, ওইটা দেখছেন S1 Pro, এটা S1।
S1, হ্যাঁ,
জি, এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটাও কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার, যেটাকে বলে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, আপনার এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 256 GB, মাত্র 10,500 টাকা।
8 জিবি 256 GB, 10,500 টাকা, মানে 8 256 10 5, ইন ডিসপ্লে কিন্তু সাথেই থাকবে।
জি, 256 মাত্র 10,500। জি, ইন ডিসপ্লে আরো একটা ফোন, Oppo F15, Oppo F15 black colour, white colour দুইটাই আছে।
ওকে, আরো আছে F15।
হোয়াইট কালারটা এখন অ্যাভেলেবেল নাই, বাট আপনারা যখন কল দিবেন তখন মানে ম্যানেজ করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটা।